আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমার ব্লগে হাজির হলাম, সেটা হলো শুকনা পাটশাক ভাজি। অনেকে এটা পছন্দ করে না, খায় না, আবার অনেকে কিন্তু জানে না। অনেক এলাকার মানুষে অনেক হাসাহাসি করে যে পাট শাক আবার শুকনা কিভাবে হয় বা শুকিয়ে আবার কিভাবে রান্না করে খায়। তো আমাদের এলাকায় প্রচুর মানুষ এগুলি শুকিয়ে থাকে এবং অনেকে পছন্দ করে এবং সারা বছর ফ্রোজেন অবস্থাতে রাখে। ফ্রোজেন বলতে শুকিয়ে বয়মে ভরে রেখে দেয় সারা বছর খাওয়ার জন্য। যেমন আমার বাবাই অনেক পছন্দ করে, তো আমার আম্মাকে দেখি সবসময় এগুলি রোদে ভালো করে শুকায়। প্রথমে ধুয়ে তারপর পাতাগুলি কুচি কুচি করে করে তারপর রোদ্রে শুকিয়ে পলিথিন ব্যাগের মধ্যে রেখে দেয়। বয়মে ভরে না, তাহলে কীরকম সাদা সাদা হয়ে যায়, নষ্ট নষ্ট একটা ভাব চলে আসে। তো গ্রাম থেকে পাঠিয়েছে, এটাকে আমি বাজি করব। আর বাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। তবে এই শাকটা বাজি করার জন্য শুকনো মরিচটা বিশেষভাবে প্রয়োজন, কারণ কাঁচামরিচ না দিলেও চলে, তবে শুকনো মরিচটা দিতে হবে। যেহেতু এটাকে আমি ভেজে একবারে মচমচে করবো, এমনি মচমচে, তবে এটাকে আমি পানি দিয়ে ভালো করে আবারও ধুয়ে নিব। ধুয়ে পানিটা আমি কচলিয়ে মানে এভাবে চিপে চিপে ফেলে দেব। ফেলে দিয়ে তেলের মধ্যে যখন আমি দীর্ঘ সময় একটু ভেজে নিব, অল্প আছে, আবারও মচমচে হয়ে যাবে। এখানে শুকনা মরিচ আমি আগে থেকে ভেজে রেখেছি, আর আমি সবসময় ভেজে রাখি মরিচ আলু ভর্তা খাওয়ার জন্য বা বেগুন ভর্তার জন্য। কারণ মরিচ সবসময় আসলে বাছতে গেলে যে মরিচের একটা গন্ধ পুরাটা বাসায় মানে নষ্ট হয়ে যায় মনে হয়, আর হাঁচি আসে আর কি। সেজন্য আমি সবসময় ছোটো বয়মে ভরে রেখে দেই। যখন ভর্তা বানাই তখন শুধু খালি কচলে নিলেই হয়ে যায়। আর মরিচটা ভাজা একটা ঝামেলা আমার কাছে মনে হয় আর কি। তো শুকনো মরিচটা অবশ্যই লাগবে, আর শুকনো মরিচ ভাজা দিয়ে খেতে এই শাকটা কিন্তু অসম্ভব মজা লাগে। আর শুকনো মরিচ এমনিও কিন্তু ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করি। এখন আমি চুলায় বসিয়ে দিব।
তো রান্না করার আগে শাকটাকে আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আবার এটা মচমচে আছে, থাকলেও এটা কিন্তু একেবারে এরকম ড্যাম হবে না, মানে কাঁচা কাঁচা পাতা হবে না, মচমচে থাকবে ভাজার পরে। তবে এটা অনেকক্ষণ সময় ধরে অল্প আছে ভেজে নিতে হবে, তাহলে অনেকটা মচমচে হবে। এখন তো একবারে তেতলে গিয়েছে মনে হচ্ছে। আর এই পাতা ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর এমনিও পাতাতে ময়লা নাই, আমার আম্মা অনেক সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছে। তারপরেও আমি আরেকটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেন মনের মধ্যে কোনো সন্দেহ না থাকে যে বালু থাকতে পারে। তো পাতাটা আমি ভালো করে পানি চিপে চিপে ফেলে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিলাম এবং ভাজার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর এই শাক ভাজার জন্য তেলের পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। আর আমি মুচমুচে করব পাতাটাকে। তো তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে ভেজে নেব। তো আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। আমি পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচ দিয়েছি, আপনারা শুকনো মরিচটা প্রথমে ভেজে নেবেন, ভেজে নেওয়ার পর নামিয়ে নিয়ে তারপর পেঁয়াজ রসুনটা একসাথে ভেজে নেবেন। রসুনের পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। তো আমি সমান সমান করে দিয়েছি পেঁয়াজ আর রসুন। আর কাঁচামরিচটা দিয়েছি সাধারণত ফ্লেভারের জন্য, মানে কাঁচামরিচের ভাজার সময় একটা ঘ্রাণ আসে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য দিয়েছি। আর শুকনা মরিচ আগে থেকে ভাজা আছে, সেজন্য আর আমি ভেজে নিলাম না। ভাজা মরিচটাই যখন একেবারে ভাজা হয়ে যাবে শাকটা, তখন আমি শুকনো মরিচটা দিয়ে দেব।
তো পেঁয়াজটা যতটুকু ভাজা প্রয়োজন আমি ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি ভাজলে শাকটা মচমচে হওয়ার আগেই পেঁয়াজটা পুড়ে যাবে, সেজন্য এখনই আমি দিয়ে নিচ্ছি, কারণ শাকটা তো আমি ভেজে মচমচে করব, সেজন্য এই অবস্থাতে আমি দিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটু তেল দিব, তবে এখন না, আরেকটু পরে দিব। একটু তেল কম হয়েছিল তাই আমি আরেকটু দিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার শুকনা পাটশাক ভাজি, অনেকটা মচমচে হয়েছে। এখন আমি শুকনো মরিচটা দিব। মরিচ আসলে যে যে কটা খেতে পারে সেই তুলনায় আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।